একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, প্রস্থ 10 মিটার হলে পরিসীমা কত হবে বের করতে হবে। তাহলে একটু দেখো, সমাধানের ক্ষেত্রে আমরা যে কাজটা করব, দেওয়া আছে কত? দেওয়া আছে প্রস্থ 10 মিটার, তাহলে সুতরাং দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য সমান হবে কি 10-এর কয় গুণ? দ্বিগুণ, এত মিটার, তার মানে কত হবে? 20 মিটার। এখন দৈর্ঘ্য যদি 20 মিটার হয়, দেখো প্রস্থ 10 মিটার আর কি দৈর্ঘ্য প্রস্থের কয় গুণ? দ্বিগুণ, তাহলে দৈর্ঘ্য হলো প্রস্থের কয় গুণ? দ্বিগুণ, দ্বিগুণ হলো 20 মিটার। তাহলে সুতরাং পরিসীমা সূত্রটা আমরা কি জানি দেখো তো, পরিসীমা জানি কি 2 গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে 2, দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হলো 20 মিটার যোগ কত? প্রস্থ 10 মিটার, তাহলে কত হচ্ছে? তাহলে 2 গুণন 30 মিটার, তাহলে কত হচ্ছে পরিসীমা? 60 মিটার।